যে পর্যন্ত না তাহাদের নিকট সৃস্পষ্ট প্রমাণ আছিলো বসুলুম মিন হিয়ে থু সশফে মো আল্লার নিকট হইতে এক রাসু যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ কি হা কুতুব যাতে আছে সঠিক বিধান ও মাতা কর কল্লাদিনা উ ইল্লা মিউ বা جاءتهم البينة جاهدر کے کتاب دعوة ہویا چھلو تاہر تو بیبوقت ہوئلو تاہدر نکر شوئس پشتو پرومان اشار وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة তাহার তা আদিষ্ট হয়েছিল আল্লাহর অনুগতে বিশুদ্ধ চিত্ত হইয়া এখনিষ্টভাবে তাহার ইবাদত করতে এবং সালাত কায়েম করিতে ও যাকাত দিতে ইহাই সঠিক দিন ইন নালযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকীনা ফী নার জাহান্নামাম খালিদীনা ফীহা উলাইকা হুম শারুল বারিয়্য কিতাবীদের মধ্যে যাহারা কুফরি করে তাহারা এবং নামের অগ্নিতে স্থায়ীভাবে অবস্থান করিবে উহারাই এই সৃষ্টির অধম যাহারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারাই সৃষ্টির শ্রেষ্ঠ

সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইহা তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে